ভারতের আদানি গোষ্ঠীকে নিয়ে বিস্ফোরক রিপোর্ট পেশ করেছিল। এদিকে SEBI প্রধান এবং তার স্বামীর বিরুদ্ধেও বড় অভিযোগ এনেছিল। আর সেই hindenburg research সংস্থাটি বন্ধ হতে চলেছে। না, এমনটা অন্য কেউ বলছেন না, এই বিষয়ে জানিয়েছেন খোদ সংস্থার প্রতিষ্ঠাতা ন্যাথান অ্যান্ডারসন। তবে আচমকা ঠিক কী কারণে এই সিদ্ধান্ত নিলেন তিনি? hindenburg report আলোড়ন ফেলে দিয়েছিল গোটা ভারতে। তাদের রিপোর্টের জেরেই আদানি গোষ্ঠীর সব শেয়ারেই ধস নেমেছিল। এদিকে SEBI প্রধানের বিরুদ্ধেও যে অভিযোগ তুলেছিল hindenburg, তাতেও বিরাট বিতর্ক হয়। আর সেই সংস্থাই বন্ধ হতে চলেছে এখন। ন্যাথান জানিয়েছেন, এই সংস্থা তার জীবনের একটা অধ্যায়, গোটা জীবন নয়। তাই অনেক ভেবেচিন্তেই এই সিদ্ধান্তটি নিয়েছেন তিনি। এখন প্রশ্ন উঠছে, একাধিক বিস্ফোরক রিপোর্ট প্রকাশ করার জেরে কি তিনি কোনো হুমকি পাচ্ছেন? প্রাণ ভয়ে এই সংস্থা বন্ধ করে দিচ্ছেন? ন্যাথানের স্পষ্ট কথা, কিছু সাম্রাজ্যের ভিত নাড়ানোর প্রয়োজন মনে করেছিলাম, নাড়িয়ে দিয়েছি। এখানে কোনো হুমকি বা ভয় পাওয়া অথবা অসুস্থতার ব্যাপার নেই। এই সিদ্ধান্ত পুরোটাই ব্যক্তিগত। তিনি বলছেন, এই কাজ করতে গিয়ে জীবনের আরও অনেক গুরুত্বপূর্ণ জিনিস থেকে বঞ্চিত হয়েছেন। সব সময় কাজে মন দেওয়ার জন্য পরিবার থেকেও কার্যত আলাদা হয়ে গিয়েছিলেন। তাই এখন কাছের মানুষদের কাছে ফিরতে চান। hindenburg research হলো একটি মার্কিন শর্ট সেলার সংস্থা। সম্প্রতি তাদের রিপোর্টে অভিযোগ করা হয়েছিল যে আদানি শিল্পগোষ্ঠী কিভাবে গত কয়েক বছর ধরে জালিয়াতি করে চলেছে। মরিশাস, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের মতো দেশে ভুয়ো কোম্পানি তৈরি করে সেখান থেকে বিনিয়োগ দেখানো হয়েছে, বেআইনি লেনদেন হয়েছে এবং কর ফাঁকি দেওয়া হয়েছে। hindenburg এর ওই রিপোর্টের পর আদানির প্রায় সমস্ত শেয়ারে ধস নামে। মোদি জমানায় ভারতের শেয়ার বাজারের নিয়ন্ত্রক সংস্থা Security Exchange Board of India তথা স্বশাসিত ও নিরপেক্ষ ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছিল এই সংস্থা। একটি হুইসেল ব্লোয়ারের তথ্য উদ্ধৃত করে hindenburg research জানিয়েছিল, SEBI র বর্তমান চেয়ারপারসন মাধবী বুচ এবং তার স্বামীর আদানির অফশোর কোম্পানির অংশীদারিত্ব রয়েছে। hindenburg এর দাবি ছিল, মাধবী বুচ ও তার স্বামী মরিশাস ও বারমুডার এমন সব ভুয়ো বিদেশি সংস্থায় বিনিয়োগ করে রেখেছেন যাদের সঙ্গে গৌতম আদানির ভাই বিনোদ আদানির প্রত্যক্ষ যোগ ছিল। গৌতম আদানি হোক কি মাধবী বুচ, দুজনেই অবশ্য নিজেদের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছিলেন।